দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজ পঁচিশে এপ্রিল রোজ শুক্রবার। দর্শক পঁচিশে এপ্রিল রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক ফুটকিবাড়ি হাটে আজকে কি রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের জানিয়ে দিব। দর্শক এই যে দেখতেছেন দর্শক, এই হাটটি মূলত সকাল ছয়টার থেকে শুরু হয় এবং সকাল আটটা বাজতেই হাট শেষ হয়ে যায়। দর্শক মরিচ কেনা শেষ, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে। দর্শক দর্শক আজকে হাটটি ঘোরায় আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন দর্শক সারা হাটে প্রচুর পরিমাণে মরিচ। এই যে দেখেন সবাই সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত কেনাকাটা শেষ করছে। দর্শক দর্শক স্ক্রিনে এই যে দেখতে পাচ্ছেন এটার ছ্যাঁকা মরিচ। দর্শক এই যে ছ্যাঁকা মরিচের কালার দেখেন দর্শক কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই যে দেখেন দর্শক বেশ কয়েক জাতের মরিচ রয়েছে। দর্শক এটা হলো ছ্যাঁকা মরিচ, পঞ্চগড় জেলার ছ্যাঁকা মরিচ। এবং কারেন্ট মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক পঞ্চগড় জেলার কারেন্ট মরিচ, এই যে দেখেন কারেন্ট মরিচ একশো সত্তর থেকে একশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে দর্শক ফুটকিবাড়ি হাটে। তো দর্শক এই যে দেখতেছেন আমরা এখন আছি মেসার্স আলামিন ট্রেডার্স মালেক ভাইয়ের আড়তে। দর্শক আমরা দেখানোর চেষ্টা করব, মালেক ভাই আজকে প্রচুর পরিমাণে মরিচ কিনছে। দর্শক এই যে দেখেন কত সুন্দর করে প্যাকেটিং এর কাজ চলতেছে দর্শক, এবং কোয়ালিটি ভেদে টেপগুলো আলাদা আলাদা করছে। দর্শক এই যে দেখেন কত সুন্দর মরিচ, মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ। তো দর্শক আপনাদের যদি কারো লাগে মালেক ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং মালেক ভাই কন্ডিশনের মাধ্যমে আপনাদের হাতে মাল পৌঁছানো দিয়ে থাকে। দর্শক মালেক ভাইয়ের ফোন নাম্বার হইল zero one seven one seven two one seven double nine four. অবশ্যই মালেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের বাজার আপডেট জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।